নমস্কার বন্ধুরা, Sabya Subhra Vlogs নতুন একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার মামাবাড়িতে কালী পুজোর আয়োজন করা হয়েছিল। হ্যাঁ, প্রতি বছর কিন্তু এই দিনটিতে কালী পুজো হয়ে থাকে। আর আমরা চলে গিয়েছিলাম সেই কালী পুজোর আমন্ত্রণে। আর সেখানে যাওয়ার আগেই তো রাস্তায় এই মিষ্টির দোকানটি দেখে নিলাম, আর যেখানে খুব সুন্দর সুন্দর কিন্তু মিষ্টি পাওয়া যায় কল্যাণীর একেবারে বুদ্ধ পার্ক মোড়ে। আর সেই দোকানটি থেকে বেশ কিছু মিষ্টি নিয়ে নিলাম, কারণ ঠাকুরের উদ্দেশ্যে দিতে হবে সেই কারণে। আর সেখান থেকে তো একেবারে 5 মিনিটের রাস্তা মাত্র মামাবাড়ি। আর মিষ্টি কেনা শেষ হতেই কিন্তু আমরা পৌঁছে গেলাম মামাবাড়ির একদম সদর দরজায়। আর দেখো বাড়িটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে, একেবারে সারা বাড়িটি দেখতে দুর্দান্ত লাগছে। এরপরে মামাবাড়ির ভিতরে প্রবেশ করেই দেখলাম পুরোহিত মশাইরা কিন্তু পুজোয় বসে গিয়েছেন, তারা জোগাড় যত্ন একেবারে শেষ মুহূর্তে নিয়ে এসছেন। হ্যাঁ, আমরা যেহেতু একটু দেরি করে গিয়েছি, রাত্রি 10টা থেকে 11টা প্রায় বেজে গিয়েছিল তখন। অতএব মায়ের পুজোর কিন্তু সময় হয়ে এসেছে। হ্যাঁ, মায়ের পুজো হবে সারা রাত ধরে, নিশিরাত পুজো হবে। মায়ের পুজো ধুমধাম করে কিন্তু প্রত্যেক বছর মামাবাড়িতে হয়। আর দেখো এখনও কিন্তু অনেক লোক ছিল কল্যাণীতে, একটু লোকজন তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি যায়, এটা ঠিক কিন্তু। আর এখানে কিন্তু সব ঢাক ঢোল নিয়ে নানান রকম বাদ্যযন্ত্র নিয়ে কিন্তু লোকজন বসেছিল, যারা মাঝে মাঝেই এই পুজোর যতক্ষণ চলবে ততক্ষণ বাজাতে থাকবে একদম সারা রাত জুড়ে। আর সে দুর্দান্ত আওয়াজ কিন্তু একেবারে মনোমুগ্ধ করে দেয়। তারপরে কিন্তু আমি একেবারে চলে গেলাম খাবারের জায়গায়। আর সেখানে গিয়ে কিন্তু প্রথমেই ঢু মারলাম রান্নাঘর। আর রান্নাঘরে ঢু মেরেই দেখছি বেগুনি ভাজা হচ্ছে, একদম গরম গরম বেগুনি তেলে ছেড়ে দিয়েছে। আর এদিকে কিন্তু দেখতে পারলাম ডেচকি ডেচকি খিচুড়ি একেবারে সব রেডি রয়েছে, তরকারি রেডি রয়েছে, পায়েস, চাটনি, পাঁপড় সবই কিন্তু এখানে রেডি রয়েছে, যা মানুষের মধ্যে বিতরণ করা হচ্ছে। আর দেখুন আমাদের ক্যামেরায় এখনই আপনাদের দেখাতে চলেছি যে কত লোক দেখুন খেতে বসেছে এখানে। হ্যাঁ, এখনো কিন্তু প্রায় রাত্রির 11টা বেজে গিয়েছিল, আর কত লোক খাচ্ছে তাই দেখুন একবার। সত্যি একটা কথা বলতে এই শীতের মধ্যে এত সুন্দর খিচুড়ি খেতে কেই না ভালোবাসে বলুন। আর তার মধ্যে একেবারে দুর্দান্ত সব রান্নাবান্না। আর এই রান্নাবান্না দেখে কিন্তু আমারও খুব খেতে বসার ইচ্ছে হচ্ছে, কিন্তু এখন জায়গা নেই, তার জন্য আরেকটু ওয়েট করতে লাগলো। এর পরের ব্যাচ ফাঁকা হতেই দাদাও দেখো খেতে বসে পড়েছে, একদম গরম ধোয়া ওঠা খিচুড়ি কিভাবে খাচ্ছে দেখো। আর এই যে আমার প্লেটও দিয়ে দিয়েছে, এদিকে এই মামাও খেতে বসে পড়েছে, এদিকে ওই মামাও খেতে বসে পড়েছে। মানে একেবারে সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে আমরা গরম গরম খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় সবই খেয়ে নিলাম। আর বেগুনি তো একেবারে চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলাম, আহা। আর এদিকে আমাদের খাওয়া শেষ হতেই কিন্তু দাদা মামিকে বাই বাই জানাতে গেল। আর বাই বাই জানিয়ে আমরা মামা বাড়ি থেকে বিদায় নিলাম। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।